পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিন দিনের জন্য সিল করে দেওয়া হলো বাংলা ঝাড়খণ্ড সীমানা। বৃহস্পতিবার সন্ধ্যায় কুলটি থানার অন্তর্গত বাংলা ঝাড়খণ্ড সীমানার উনিশ নম্বর জাতীয় সড়ক ডুবুরডিহি নাকা চেকপোস্টে ঝাড়খণ্ড থেকে বাংলায় আগত সমস্ত পণ্যবাহী বাহন ঘুরিয়ে দিচ্ছে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
Sir, একটু অন্য একটা প্রশ্ন বলছি, আহ, মুখ্যমন্ত্রী বর্ডার সিল করার নির্দেশ দিয়েছেন এবং কিছুক্ষণ আগেই ডুবুরি চেকপোস্ট সিল করা হয়েছে, এই প্রসঙ্গে হুম,
হুম হুম আমাদের কাছে যা কিছু ইনস্ট্রাকশন আছে ওটা আমরা পুরো ফলো করছি। আমাদের ওখানে পুলিশ ফোর্স আছে, যা কিছু ইনস্ট্রাকশন আছে ওটা আমরা ওখানে হচ্ছে, ইনস্ট্রাকশন এক্সিকিউট হচ্ছে ইনস্ট্রাকশনসকে, ঠিক আছে।
মানে গাড়ি কি ইয়ে করা হচ্ছে ঝাড়খণ্ড থেকে যে সমস্ত গাড়ি আসছে,
হ্যাঁ, ওটা চলছে ওখানে, দুবুরদিহিতে চলছে ওটা।
স্যার, মুখ্যমন্ত্রীর অর্ডারটা কি আছে?
সেটা আমি আপনাকে পরে একটু বলে দেবো, হ্যাঁ না, এখনই একটা ওটা অ্যাকচুয়ালি ডিসি ট্রাফিক আপনাকে পুরো বলতে পারবে।
মানে বর্ডার সিল করা হয়েছে
আমি তো সাইবার থানায় ডিসি হেডকোয়ার্টার।
না, এরকম কি বর্ডার সিল করা হয়েছে?
হ্যাঁ, বর্ডার সিল করা হয়েছে, ওখানে আমাদের ডিসি ট্রাফিক আছে, উনি ওখানেই আছেন, ওটা পুরো সুপারভাইজ করছেন ওখানে পুরো বিষয়টা, ঠিক।
ঠিক, thank you.